শসা একটি উপকারী খাবার। এতে রয়েছে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ও ফাইবার। গ্রীষ্মকালীন সবজি হলেও এখন সারা বছর বাজারে শসা পাওয়া যায়। শসা খাওয়া শরীরের জন্য বেশ উপকারী, তবে অতিরিক্ত বা সঠিক সময়ে না খেলে কিছু অপকারিতাও হতে পারে। শসাতে প্রচুর পরিমাণে জল, ভিটামিন সি, ভিটামিন কে এবং পটাশিয়াম থাকে, যা হজম শক্তি বৃদ্ধি, কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ, ওজন কমাতে সাহায্য করে এবং ত্বকের স্বাস্থ্য ভালো রাখতেও বেশ সাহায্য করে। রক্তে কোলেস্টেরলের মাত্রাকে কমাতেও উপকারী। শসাতে ক্যালোরি খুব কম, জলের পরিমাণ বেশি থাকে। অনেকেই ত্বকের পরিচর্যায় শসা কাজে লাগিয়ে থাকেন, কিন্তু এই শসার বেশ কিছু অপকারিতাও রয়েছে। তো আজকের এই ভিডিওটিতে জেনে নেব শসার বেশ কিছু উপকারিতা এবং অপকারিতা সম্পর্কে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমেই বলি কিছু উপকারিতা সম্পর্কে। শসার মধ্যে থাকা ফাইবার হজমে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। শসায় ক্যালোরির পরিমাণ কম এবং জলের পরিমাণ বেশি থাকে, যা ওজন কমাতেও সাহায্য করে। শসাতে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে সুস্থ রাখতে সাহায্য করে। শসার মধ্যে থাকা ভিটামিন এবং খনিজ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। ভিটামিন কে হাড়ের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। শসা শরীর থেকে বজ্র এবং বিষাক্ত পদার্থ অপসারণে সাহায্য করে। শসায় রয়েছে স্টেরল নামের এক ধরনের উপাদান, যা কোলেস্ট্রল নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। তবে এক্ষেত্রে মনে রাখা প্রয়োজন, শসার খোসাতেও স্টেরল রয়েছে, তাই শসা ভীষণ উপকারী। কিডনি, ইউরিনারি, ব্লাডার, লিভার এই সব সমস্যায় শসা বেশ উপকার করে। শসা বা শসার রস ডায়াবেটিস রোগীদের জন্য ভীষণ উপকারী। শসার রস আলসার, গ্যাস্ট্রাইটিস, অ্যাসিডিটির ক্ষেত্রেও ভীষণ উপকারী। ডাক্তারের পরামর্শ অনুযায়ী শসার রস খেলে আর্থারাইটিস, একজিমা, হার্ট ও ফুসফুসের মতো সমস্যা থেকে উপকার হতে পারে। আপনারা চাইলে গাজরের রসের সাথে শসার রস মিশিয়ে খেতে পারেন। এতে ইউরিক অ্যাসিডের মতো ব্যথার সমস্যা হলে অনেক কাজে দেবে।
তো এতক্ষণ তো বললাম শসার বেশ কিছু উপকারিতা সম্পর্কে, এবার জেনে নিই শসার কিছু অপকারিতা সম্পর্কে। অতিরিক্ত পরিমাণে শসা খেলে কিছু মানুষের পেট ফাঁপা বা গ্যাস হতে পারে। কারোর কারো শসা খেলে অ্যালার্জির মতো সমস্যাও হতে পারে, যেমন ত্বকের চুলকানি, মুখের ফোলা ভাব ইত্যাদি। শসার গ্লাইসেমিক ইন্ডেক্স কম হলেও যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য বেশি পরিমাণে শসা খাওয়া উচিত নয়। খালি পেটে শসা খেলে গ্যাস বা বমি বমি ভাব হতে পারে। শসা হজম হতে সময় লাগে, তাই যাদের পেটের সমস্যা রয়েছে তাদের বেশি পরিমাণে শসা না খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসকরা। শসাতে বেশ কিছু পরিমাণে ভিটামিন, মিনারেলস এবং আঁশ থাকে, কিন্তু ভালো একটি খাবার শসা মানুষের শরীরের জন্য ক্ষতিকর হয়ে যায় তখন, যখন কেউ মনে করে শুধুমাত্র শসা খেয়েই ওজন কমানো যায়। শসাকে ওজন কমানোর একমাত্র ওষুধ মনে করে ফেলে, কিন্তু অনেকেই ওজন কমানোর জন্য শসাকে ওষুধ হিসেবে ধরে নিয়ে সারাদিন শসা খেতেই থাকে। যখনই খিদা লাগে তখনই শসা খেতে শুরু করে। যেহেতু শসা একটি খুব কম ক্যালোরিযুক্ত খাবার, তাই অতিরিক্ত পরিমাণে শসা খেলে লো প্রেশারের মতো সমস্যাও হতে পারে এবং সেই সঙ্গে আপনার শরীরে দেখা দেবে বিভিন্ন ধরনের পুষ্টি উপাদানের ঘাটতি। অন্য খাবার কম খেয়ে সারাদিন অতিরিক্ত পরিমাণে শসা খেতে থাকলে খিদা লাগলেও শসা খেলে বদহজম হবে, গ্যাসের সমস্যা, পেট ফাঁপা, বমি বমি ভাব এই সব ধরনের লক্ষণ দেখা দিতে থাকবে। তাই সঠিক মাত্রায় শসা খান, সুস্থ থাকুন। আর এ বিষয়ে আরো কিছু জানার থাকলে অবশ্যই বিশেষজ্ঞদের সাথে পরামর্শ করবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।